বাইতুল্লাহ নির্মাণ করার পরে আল্লাহ বলেন, ইব্রাহিম, তোমার কিছু কাজ আছে। বলেন না, কি আছে? কাজ। ইব্রাহিম, তুমি যখন বাইতুল্লাহ বানালা, আমি আল্লাহ তোমাকে কিছু কাজ দিয়ে দিলাম, কাজ। সেই কাজগুলো কি জানেন? সেই কাজগুলো হলো, দেখেন, আমাদের দেশে আছে মসজিদের মোতোয়াল্লি। মসজিদের কি? মোতোয়াল্লি মানে যিনি মসজিদের বড় খাদেম। মোতোয়াল্লি মানে কি? মসজিদের বড় খাদেম, যিনি মসজিদ দেখাশোনা করবেন, দায়িত্ব যিনি পালন করবেন। আবার কোনো জায়গা আছে মসজিদ কমিটি কর্তৃক পরিচালিত। মসজিদ কমিটি মানে কি? তারা মসজিদের খাদেম, ঠিক কিনা বলেন? যদি মনে করে যে না, আমি মসজিদ কমিটি মোতোয়াল্লি, আমি একটা কিছু, তাহলে ওর নসিবে খারাপি ছাড়া আর কোনো কিছু, কথা বলেন না কেন? আছে, আছে? খারাপি ছাড়া আর কোনো কিছু নেই। যখন ইব্রাহিম ও খলিলুল্লাহ মসজিদ নির্মাণ করলেন, আল্লাহ বলে, ইব্রাহিম, ইসমাইল, তোমরা যে মোতোয়াল্লি হলা, তুমি যে মসজিদের দায়িত্ববান হলা, তোমাকে একটা দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিলাম, সেটা কি? আল্লাহ কোরআনুল কারীমে সূরাতুল বাকারার মধ্যে বলে 125 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়া ইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ওয়া ইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা। স্মরণ করো ওই সময় ঘটনা, যখন কাবা ঘরকে মানুষের জন্য সম্মেলনের জায়গা, নিরাপদ জায়গা আমি আল্লাহ বানিয়েছিলাম। আল্লাহু আকবার বলেন। এমন সময় ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, ওই যে মাকাম ইব্রাহিম যে জায়গায় আছে, তোমরা ওই জায়গাকে নামাজের জায়গা তোমরা বানিয়ে নাও। তারপরে কি করবা? ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা। আল্লাহ বলেন, আমি আল্লাহ ইব্রাহিম, ইসমাইল দুইজনকে আমি আল্লাহ আদেশ করলাম। কি করলেন আল্লাহ? আদেশ করেছে, আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ বলেন, ইব্রাহিম, ইসমাইল, তোমাদের আদেশ করলাম, তোমাদের কাজ হলো আন তাহহিরা বাইতিয়া, ঘরটা আমি আল্লাহ, এই ঘরটাকে পবিত্র রাখবে তোমরা। বলেন সুবহানাল্লাহ। কাদের জন্য? লিত্তাইফিন, যারা তাওয়াফ করে, যারা কি করবে? তাওয়াফ করবে। ওয়াল আকিফিন, যারা আল্লাহর ঘরে যারা এতেকাফ থাকবে। ওয়ার রুকআইস সুজুদ, যারা আল্লাহর ঘরে রুকু করবে, সাজদা করবে, তা যেন নাপাকির মধ্যে, ময়লার মধ্যে করতে না হয়, তোমরা ঝাড়ু দিয়া ওই আমি আল্লাহর ঘরকে তোমরা পবিত্র রাখো। সুবহান আল্লাহু আকবার বলেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, তারা বাইতুল্লাহর কি? মোতাওয়াল্লি। বলেন নাকি? বাইতুল্লাহর কি? মোতাওয়াল্লি, বাইতুল্লাহ দায়িত্বশীল কমিটি। আল্লাহ বলেন, তোমাদের কাজ হলো ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাইল। সূরা বাকারা 125 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, আমি আল্লাহ ইব্রাহিমকে, ইসমাইলকে আদেশ করেছি, আন তাহহিরা বাইতিয়া, তারা যেন আমার ঘরকে পবিত্র রাখে। লিত্তাইফিনা, তাওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিনা, ইতিকাফকারীদের জন্য, ওয়ার রুকআইস সুজুদ, যারা রুকু করবে, সাজদা করবে, নামাজ পড়বে, তাদের জন্য পরিষ্কার দায়িত্ব আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। বলেন সুবহান। তাহলে আল্লাহ এখানে বলে দেয় নাই তিনি মুয়াজ্জিন আজান দেবে, সে শুধু ঝাড়ু দাও, সে ঝাড়ু না দিলে তার দোষ ধরো, আল্লাহ সেটা বলে নাই। আল্লাহ বলেছেন যারা মসজিদ কমিটি, যারা মসজিদের মোতয়াল্লী, তাদের কাজ হলো তারা মসজিদ পরিষ্কার করবে। সুবহানাল্লাহ। এই কথাকে আমি মহিউদ্দিনের কথা? এই কথা কার বলেছেন কে? কোন সূরা? সূরা বাকারা 125 নম্বর আয়াতে বলেছেন। তাহলে এই আয়াত অনুযায়ী যদি আপনি দেখেন, আপনি পুরা বাংলাদেশের মধ্যে কয়জন খুঁজে পাবেন মসজিদে কাজ করেছেন? কমিটি বলেন, মোতয়াল্লী বলেন, পাবেন? ইল্লা মাশাআল্লাহ পাবেন? কথা বলে না, রাগ করতেছেন আপনারা? পাবেন, পাবেন। আসে শুধু কি দোষ ধরার তালে, আসেই না বলেন না? তবে আলহামদুলিল্লাহ মেহরাবে বসে বলছি এই কথা, আমাদের এখানে আছে, আমার চোখে দেখা একবার দুইবার না, অসংখ্যবার আমাদের মরহুম ইউসুফ ভাই এই মসজিদে ঝাড়ু দিয়েছেন, পানি পরিষ্কার করেছেন, একবার দুইবার না, অসংখ্যবার করেছেন। সুবহানাল্লাহ। আমি যখন প্রথম এসেছিলাম এই ছোট মসজিদে ছিল এদিকে, যখন জুমার নামাজে মসজিদ ভরপুর হয়ে যেত, এইদিকে জায়গা হতো না, এদিকে এদিকে হতো, এইখানে জায়গা তখন এক ছাদ দিয়েছে মাত্র, সকালবেলা ঝাড়ু দিয়ে তিনি পরিষ্কার করছে, আসছে আবার বৃষ্টি জুমার আগে দিয়ে, এখন কি করবে, আবার জামা কাপড় খুলে আবার পুরাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছে সেই আমাদের ইউসুফ ভাই এবং এই ভাই সহ আমার স্বয়ং শ্বশুর দেখা। আল্লাহ কবুল করে বলেন না আমিন। তাহলে এইভাবে কয়টা মসজিদ আপনি খুঁজে পাবেন, ঠিক কিনা বলেন? আসে শুধু কেউ মুয়াজ্জিন ঝাড়ু দাও, মুয়াজ্জিন যদি পরিষ্কার ঝাড়ু না দেয়, এমন কি দেখবেন ওই জায়নামাজের নিচে কার্পেট নিচে ধুলাবালি কেন? আরে বেকুব, বিয়াদব, বিয়াক্কল, তুমি ধুলাবালি দেখছো তো এটা পরিষ্কার করে দাও, দায়িত্ব তোমার, ঠিক কিনা বলেন? ঘর কার? ঘর কার? আপনি যদি পরিষ্কার করেন, আল্লাহ বলেন তোমার কলবকে আমি আল্লাহ পরিষ্কার করে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ কলব পরিষ্কার করবে। মসজিদে আসতে হয় কলব পরিষ্কারের নিয়তে, মসজিদে কলব নাফাকি নিয়ে আসা যায় না, ঠিক কিনা বলেন? মসজিদে যদি কলব নাফাকি নিয়ে আসেন, যে কোনো হিংসা বিদ্বেষ নিয়ে আসেন, তাহলে কলবের ভিতরে ময়লা আরো বেশি করে ধরবে, ঠিক কিনা বলেন? তাহলে এই কথাগুলো বলেছেন কে? আরো জোরে কে বলেছে? আল্লাহ। এই বাইতুল্লাহ শরীফ নির্মাণ যখন করলেন ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ বলেন ইব্রাহিম রে ইসমাইল রে, তোমরা এই কাজটা করো, তোমাদের দায়িত্ব হলো আমার ঘরকে তোমরা পবিত্র রাখবে। সুবহানাল্লাহ। এই পবিত্র রাখাটা দায়িত্ব দিলেন নামাজ আদায়কারীদের জন্য, রুকু সাজদা আদায়কারীদের জন্য, কোথায় কি লাগবে না লাগবে এটা সব তোমাদের দায়িত্ব, ঠিক কিনা বলেন? কিন্তু জালেম কিছু মসজিদ মোতওয়াল্লি আছে, তাদের কাজ হলো না এটা করা যাবে না, শুধু দোষ আর দোষ ছাড়া তাদের কোনো কিছু নাই। দেখবেন তাদেরকে আল্লাহ বানিয়ে তারা দায়িত্বটা নিয়েছেন জোর করে এই কারণে, নিজেকে একটা কিছু দেখাবার জন্য, মসজিদের খেদমতের জন্য নয়। ঠিক কিনা বলেন? যদি এই নিয়তে আসে মসজিদ কমিটি, মসজিদ মোতোয়াল্লি যারাই আসবে, আল্লাহর মসজিদ আমি খেদমত করব। যদি এই নিয়তটা আপনার থাকে, আল্লাহর কসম করে বলি, এই মসজিদে খেদমত হয়ে যাবে আপনার কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য একমাত্র গ্যারান্টি। সুবহানাল্লাহ, জবাব দেবেন ভাই। আল্লাহ ঘরে খেদমত করেন, আল্লাহর ঘরে খেদমত করলে আল্লাহ রাজি হয়ে যাবে। কি হয়ে যাবে? আল্লাহ রাজি হয়ে গেলে দেখবেন জান্নাতের দরওয়াজা আল্লাহ আপনার জন্য খুলে দেবে। কোনো সন্দেহ আছে? ভাইয়েরা আমার, এই বাইতুল্লাহর নির্মাণ যখন করা হলো, নির্মাণ।